বন্ধুরা এই দেখো, এটা আমার তুলসী গাছ, দেখো কি সুন্দর। এখানে একটা এটা না হলুদ ফুল ফোটে, জানি না কি ফুল ফোটে, একটা হলুদ। আর এই গাছের লঙ্কা পাতাগুলো কি বড় বড় হয়েছে, বোম্বাই লঙ্কা হবে কিনা জানি না। আর এটা কারি পাতা গাছ। চলে আসো, এই তুলসী পাতাটা অনেক কি বড়,
অনেক বড় তো এই তুলসীটা।
এখানেও লঙ্কা গাছ হয়েছে, সরু লঙ্কা হবে। চলে আসো আমার বাগানে। এই দেখো বন্ধুরা আমার উচ্ছে গাছ, দেখো কত উচ্ছে, কিন্তু মরে যাবে। দেখো উচ্ছেগুলো দেখা সামনে এনে, এই যে এই যে এরকম ভর্তি আগায় আগায়, দেখ এই দেখ আগায় আগায় দেখেছিস প্রচুর উচ্ছে সব।
কি ভালো লাগছে গো। হ্যাঁ,
এই দেখ আগায় আগায় প্রচুর উচ্ছে আছে বন্ধুরা, কি বলবো।
তো ছেড়ো উচ্ছে পাতা।
এখন পাতা ছিঁড়বো, এই পাতা দিয়ে আজকে বড়া হবে। দেখো কচি পাতা, খেতে ভীষণ ভালো, আমি একদিন করে খেলাম। এই উচ্ছে হবে না, সব শামুকে খেয়ে নেবে। এখানে শামুক আছে, এই যে পাশে কচুবন, বৃন্দাবন।
তো চলো নেক্সট পার্টে দেখা হচ্ছে,
চলে এসেছি বন্ধুরা কলে, ধুয়ে নেবো ভালো করে।
পরে আবার দেখা হচ্ছে।
হয়ে গেছে, এবার নেবো চালের গুঁড়ো। এটা না গোবিন্দভোগ চালের গুঁড়ো কিন্তু বন্ধুরা, ওই যে গ্রাম থেকে নিয়ে এসেছিলো বললাম না, ওরা অনেকটা দিয়েছে, আমার খুব ভালোবাসে।
যে এক ক্যান.
বেসন নিয়ে নিচ্ছি, আমাকে সবাই ভালোবাসে। এবার সব মেশাবো, আরও আছে বন্ধুরা মেশানো বাকি। একটু লবণ নেব, এই যে, আর নেবো লঙ্কা গুঁড়ো। আমি আরেকটা চামচ কোথায় রাখলাম রে, এই যে ব্যাস।
হুম
এবার সব মিশিয়ে ফেটিয়ে নেবো।
হুম
আর এখানে তেল বসিয়ে দিয়েছি, দেখ গ্যাসের উপর।
তেলও গরম হয়ে গেছে বলো,
এবারে ছাড়বো,
হাতে তুলে দেখো ওটা,
এই তো এমনি করে করে ছাড়বো।
যে ডুবানো হচ্ছে আর ছাড়া হবে,
এটা কচি পাতা না, খুব ভালো খেতে বন্ধুরা, ট্রাই করতে পারো, অত তিতো লাগে না উচ্ছের মতো।
এভাবে সব ছাড়া হবে, দেখা হবে পরের পাটে।
ফ্রাই করা হবে। হ্যাঁ, এবার উল্টে দেবো, দেখ কি সুন্দর লাল হয়ে গেছে,
লাল লাল হয়ে এসছে।
মচমচে হবে, চালের গুঁড়ো দেওয়া তো খেতে খুব ভালো হবে। এবার এই পিঠটা লাল লাল হয়ে যাক, তবে তুলে দেখাবো।
বড়া ভাজা হয়ে গেছে,
বন্ধুরা এই যে হয়ে গেল উচ্ছে পাতার কি বলবো বড়া।
বড়া।
কে কে এরকম খেতে ভালোবাসো,
তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো যারা যারা এখনো খাওনি, খুব ভালো খেতে হয়।
দারুণ খেতে হয়। আমি আরো ভাজবো, এই চারটে তুলে তোমাদের দেখালাম।
চলো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।